লেপচা মনস্ট্রি এটি 350 বছরের পুরনো বৌদ্ধ মন্দির, যা মূলত মাটি এবং বাঁশ দিয়ে তৈরি। রাস্তার ধার থেকে এটাকে দেখা যাবে, 100 মিটারের মধ্যেই এটা। চারিদিকে সবুজ গাছপালা দিয়ে মোড়া, অসাধারণ সৌন্দর্য, চারিদিকে বৌদ্ধদের পতাকা, যা জায়গাটাকে খুবই শান্ত এবং নিরিবিলি করে তুলেছে। এবং সবথেকে যেটা মেন ব্যাপার হচ্ছে যে যদি ওয়েদার মানে আবহাওয়া যদি পরিষ্কার থাকে, তবে কিন্তু এখান থেকেও কাঞ্চনজঙ্ঘার শৃঙ্গটি দেখা যায়। এবং এটাকে একসময় লেপচা রানীমহলও বলা হতো। এবং দূর থেকে দেখলে এটিকে ছোট্ট কুঁড়ে ঘরের মতো তৈরি হবে। এর চারপাশে সামনে চারিদিকে চোরথান রয়েছে। চোরথান কথার অর্থ হচ্ছে স্তূপ, বিভিন্ন স্তূপ আছে চারিদিকে। এবং এটি একমাত্র সিটংয়ের একমাত্র বৌদ্ধ মন্দির যা সিটংয়ের বৌদ্ধ সম্প্রদায় দ্বারা পরিচালিত করা হয়। এবং এটিতে ভেতরে ঢুকতে গেলে জুতো খুলে ঢুকতে হবে। এবং এর চারিদিকে বিভিন্ন রকমের দেবতা এবং বৌদ্ধদের ধর্মগ্রন্থের সমস্ত কিছু এখানে আঁকাও আছে এবং খোদাই করা আছে। এবং এই যে চারিদিকে যে এই যে দেখতেই পাচ্ছ এইগুলো, এগুলোতে বসে এরা প্রেয়ার করে বা এগুলোতে বসে এরা মানে ধ্যান করেন। এবং চারিদিকে বিভিন্ন রকমের কারুকার্যময় দিয়ে সাজানো। আর এই যে সামনের দিকে যে ব্যাপার জায়গাটা দেখা যাচ্ছে, যেটা কাঁচের দিয়ে যে ঘেরা, এখানে বিভিন্ন ওদের ধর্মগ্রন্থ আছে। এই যে কাঁচের দিয়ে যে ঘেরা, এখানে যে মূর্তিটা আছে এটা স্বর্ণ মূর্তি। এবং এই মূর্তিটাই হলো যে এদের গুরু রিংপংচে। তার পাশেই রয়েছে বুদ্ধের ছোট ছোট মূর্তি, নিচে রয়েছে ছোট ছোট দেবদেবীর মূর্তি। এখানে ভেতরে জ্বলন্ত ধূপকাঠি, প্রদীপ সমস্ত কিছুই জ্বালানো হয়। এবং চারিদিকে দেবদেবীর সঙ্গেও এদের এখানে শয়তানেরও প্রতীক দেওয়া আছে। এবং এর ভেতরে প্রবেশ করার জন্য কোনো মূল্য লাগবে না। খোলার সময় সকাল 6টা এবং বন্ধের সময় বিকেল 5টা। এটাই হচ্ছে লেপচা মনস্ট্রির ভেতরের জায়গা, যেটা তোমরা সবাই ভিডিওতে দেখছো। খুবই ভালো জায়গা, শান্ত নিরিবিলি। বৌদ্ধদের ধর্মের সমস্ত জায়গাটাই মনে হয় যেন খুবই শান্ত, খুবই নিরিবিলি, ভালো, খুবই ভালো লাগলো জায়গাটা কিছু সময় কাটানোর জন্য খুবই ভালো এবং দারুণ জায়গা।